কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, নবেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন ধর। যার সিনাতে আছে কোরআন, বলেন যার সিনাতে আছে কোরআন, নাই কো তাহার ডর। কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানেরই ঘর। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই বহু দূরে মদিনা, বলেন বহু দূরে, সবাই বলেন না, আল্লাহ মদিনার জন্য কবুল করে নে। বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পৌঁছাও সোনার মদিনা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বলেন নামাজ রোজা ছাড়বো না। কি বলেন, ছাড়বো আমরা? বলেন নামাজ রোজা ছাড়বো না, বাবা মার খেদমত ভুলবো না, নবীর সুন্নত ছাইরো না ভাই, নবীর সুন্নত ছাইরো না ভাই, বেদাত বলতে মানবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যা আবওয়াবিল জান্নাতি শাআত।
আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পৃথিবীর মুসলিম নারীরা যদি চারটা কাজ করে, ওই নারীরা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এদিকে তাকান, কয় কাজ? চার কাজ। চার কাজ করলে নারীরা কোথায় যাবে? খেয়াল রাখবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি? নামাজ। নামাজ। এক নম্বর হলো নামাজ। যখন মানুষ নামাজের জন্য ওযু করে, আল্লাহর নবী বলেন, তোমার ওযুর পানির সাথে তোমার জিন্দেগির গুনাহ জরে গুনাহ। কি জরে? গুনাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মুসলিম নারী তোমরা চার কাজ করবা, মৃত্যুবরণ করলে জান্নাতে পৌঁছতে দেরি হবে না। চার কাজের ভিতরে প্রথম কাজ হলো নামাজ। প্রথম কাম কি? নামাজ। আমাদের মা বোন যিনারা নামাজ পড়ে, নামাজের গুরুত্ব একটু তাদের কাছে কম। জোহরের নামাজ পড়তে পড়তে আসর ঠেকায়, আসরে মাগরিবে ঠেকায়, ফজরের নামাজ বেলা ওঠার পর আদায় করে। আল্লাহর নবী বলেন, না না, ও আয়েশা, দুনিয়ার মানুষকে জানায়া দাও, দুনিয়ার মুসলিম নারীদেরকে জানায়া দাও, দুনিয়ার মুসলিম নারীরা যদি চার কাজ করে, মরতে দেরি, জান্নাতে পৌঁছতে দেরি হবে না। সকল জান্নাত তাকে ধন্যবাদ জানাবে, আহলান সাহলান কয়া তাদেরকে ডাকবে। বলেন সুবহানাল্লাহ। মা আয়েশা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরাও নামাজ পড়ে, নারীরাও নামাজ পড়বে, ব্যবধান হলো পুরুষ আজান দেয়, নারীরা আজান দেয় না। কি বলেন? তবে পুরুষে আজান দিলে নেকি কি পায়? আল্লাহর নবী বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজানের ধ্বনিটা যদি রাজানগর যায়, রাজানগর থেকে গণশম্পর পর্যন্ত যেই জায়গাটা আছে, মুয়াজ্জিনের জন্য নেকি দেয়া জায়গাটা পরিপূর্ণ করে দেওয়া হয়। মা আয়েশা বলেন, হুজুর, এই আজান তো নারীরা দিতে পারবে না, নামাজ পুরুষও পড়ে নারীরাও পড়ে, আমাদের জন্য কোনো আজান নাই, আজানের নেকির থেকে বঞ্চিত হয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, না না, বিষয়টা তা নয়, দুনিয়ার পুরুষেরা আজান দিবে মসজিদের ভিতরে, নারীরা ঘরের ভিতর থেকে আজানের জবাবটা যদি দিয়া দেয়, মুয়াজ্জিন আজান দিয়া যেই পরিমাণ নেকি পাবে, আজানের উত্তর দিয়া ওই পরিমাণ নেকি পাবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখছে রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই যখন এই হাদিসটা পড়লেন, রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাই কান্দে, আল্লাহ আমার মনে চায় মন মতন ইবাদত করব, মন মতো নামাজ পড়ব, না না মন মতো নামাজ পড়তে পারি না, সারাদিন মানুষের বাড়িতে দাসী হইয়া কাজ করি, ইচ্ছা থাকলো নামাজ লম্বা করা যায় না, ইচ্ছা থাকলো মন মতো নামাজ পড়া যায় না। রাত্রির বেলা আল্লাহর কাছে হাত উঠাইয়া কান্দে, আল্লাহ এই রাত্রটাই সময় পাইলাম, আমি আল্লাহ যে কাবার দিকে নামাজ পড়তেছি, যদি তুমি আমার নামাজটা কবুল করো, তুমি আমারে বাইতুল্লাহর মেহমান বানাই নিও। বলেন সুবহানাল্লাহ। মানুষের দোয়ার বড় দাম। আল্লাহ বলে, বান্দা কার কাছে চাইবা? যাদের কাছে চাইবা সকল মানুষ ফকির, আমি আল্লাহ হইলাম ধনী। ও আনতুমুল ফুকারা, যত মানুষ আছে সবাই গরিব, ধনীকে আল্লাহ, ধনীকে আল্লাহ। এ বান্দা আয় আয়, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ। বান্দা কার কাছে চাইবা? আমি আল্লাহর কাছে চাইবা, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি কান্দে, আল্লাহ তুমি আমার নামাজটা কবুল করে নিও, আমি কাবার দিকে নামাজ পড়তেছি গো আল্লাহ, কাবার মেহমান বানায়া দিও। বান্দার ডাক আল্লাহ শুনেন কি শুনেন না? রাবিয়া বসরির উস্তাদের নাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ইনি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। হাসান বসরি বাইতুল্লাহ গেলেন হজ করার জন্য। রাবিয়াকে বললেন, রাবিয়া হজ করার জন্য যাই, তুমি আমার জন্য দোয়া করিও। রাবিয়া বলে, হুজুর আপনি আমার ওস্তাদ, আপনি আমার পীর, আপনি বাইতুল্লাহ যাই আমার জন্য দোয়া করবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিমানে যায় নাই, হেলিকপ্টারে যায় নাই, গাদার পৃষ্ঠে যায় নাই, ঘোড়ার উপরে সাওয়ার হইয়া যায় নাই, পায়ে হেঁটে হেঁটে হাসান বসরি ওই মক্কাতুল মুকাররমায় গেছে। বলেন না সুবহানাল্লাহ। এক বছর দুই বছর না, ষোলো বছর সময় লেগে বসরার থেকে মক্কায় গেছে। বলেন সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর এত সময় কেন লাগলো? বলে প্রত্যেক কদমে কদমে দুই রাকাত করে নামাজ পড়ছে। আল্লাহ ওয়ালাদের নামাজ আমাদের মতো নামাজ নয়, তাদের নামাজ তাদের নামাজের ভিতরে রূহ আছে, তাদের নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাগতভাবে নামাজ। দুই রাকাত নামাজ পড়ে আবার কদম বাড়ায়, আবার এক কদম যাই আবার দুই রাকাত নামাজ পড়ে, এমনি করে করে ষোলো বছর সময় লেগে গেল। বাইতুল্লাহর নিকটে যাইয়া দেখে বাইতুল্লাহ নাই, কাবাঘর নাই। আল্লাহকে ডাক দিছে, আল্লাহ, আওয়াজ দিয়ে একটা ডাক দেন, আল্লাহ আল্লাহ বলে ডাক দিছে, আল্লাহ আমি হাসান বসরি জীবনে কতবার মক্কায় আইলাম, বাইতুল্লাহ দেখলাম, আজকে বাইতুল্লাহ পাইতেছি না, কারণটা কি? আল্লাহ বলে, এ হাসান বসরি তুমি জানো না, আজকের বাইতুল্লাহ আমার একজন বান্দির জন্য পালকি বানাই দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ হাসান বসরি, এইখান থেকে প্রায় শত কিলোমিটার দূর ওই জায়গায় বাইতুল্লাহ চলে গেছে গাড়ির মতো। এটা হলো আল্লাহ পাকের কুদরত। কাদের কুদরত দারি বরকামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। আমার আল্লাহর কুদরতে এই শামিয়ানা টানাইছেন, এখানে গাছের সাথে বান, খুঁটির সাথে বান দিছেন। আমার আল্লাহ সাতটা আসমান রাখতে গিয়ে একটা রশির দরকার হয় নাই। এটা হলো আমার আল্লাহর কুদরত। বলেন সুবহানাল্লাহ। এবার কিছুক্ষণ পর দেখা গেল কাবাঘর পালকির মতো চলে আসছে। কে রে এই কাবাঘরের ভিতরে? আর রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর আমি আপনার রাবিয়া। হাসান বসরি অবাক হয়ে গেল, রাবিয়া জীবনে কোনোদিন কাবাঘর নিজের জায়গা থেকে অন্যত্র যায় নাই, অন্য জায়গায় যায় নাই, আজকে তোমারে স্বাগতম জানাইবার জন্য গেছে, বলো না কি আমলের বিনিময়ে গেছে? রাবিয়া বলে, হুজুর আমার তেমন কোনো আমলের কথা মনে পড়ে না, তবে আমার জীবনের দুইটা আমলের কথা আমার স্মরণে পড়ে গেছে। এক নম্বর হলো মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমি দুনিয়ার কাজ ছেড়ে দিয়া তৎনগত নামাজের জন্য দাঁড়াইয়া যাইতাম, আর আমি আমার মালিককে বলতাম, আল্লাহ এখন অজু করে কাবার দিকে আমি নামাজ পড়ব, আমার নামাজ যদি কবুল হইয়া থাকে আল্লাহ তুমি আমারে বাইতুল্লাহর মেহমান বানাই দিও। মনে হয় আমার দোয়াটা আমার রব কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আর একটা হলো রাত্র গভীরে আমি তাহাজ্জুদের নামাজ পড়তেছিলাম। তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ যেই নামাজের সময় আল্লাহ তার বান্দারে ডাকে। সারাদিন মানুষ আল্লাহকে ডাকে, শেষ রাতে আমার আল্লাহ তার বান্দাগুলারে ডাকে। আল্লাহ শুধু মানুষ বানায় নাই, আঠারো হাজার মাখলুকাত বানাইয়া আমার আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ তোদেরকে কুদরতি হাত দিয়া বানাইছি। আসমান বানানো কোন দিয়া, কোন ফায়া কোন দ্বারা আসমান হয়ে গেল, পাহাড় পর্বত হয়ে গেল, সব কিছু কোন ফায়া কোন হয়ে যাও হয়ে গেছে। মানুষ বানাইবার সময় কোন ফায়া কোন বলি নাই, আমি আল্লাহ ভালোবেসে মানুষগুলা নিজ হাতে বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দার গুনার দিকে তাকায় না, আমার আল্লাহ তাকায় আছে বান্দার অন্তরের দিকে। আয় আয় ও বান্দা, তোর গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, কোন একটা মানুষ রাত্রির বেলা শোয়ার সময় যদি এই দোয়াটা তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পয়গম্বর বলেন, এই দোয়াটা যদি কেউ তিনবার পরে রাত্রির বেলা ঘুমিয়ে যায়, দুনিয়ার যত গাছপালা আছে, তরুলতা আছে, এই পরিমাণ গুনাহ যদি থাকে, দোয়ার বরকতে আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। তাই বের আমার রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজের নিয়ত করেছে। ভাই, পাশে যারা আছেন একটু আওয়াজটা বন্ধ করলে ভালো হয় না? মেহেরবানি করে একটু আওয়াজটা বন্ধ করেন। আলোচনার সমস্যা তো, বাহিরের আওয়াজ ভিতরে ঢুকলে সমস্যা হয়ে যায়। ভাই, যুবক ভাইয়েরা, আপনার একটু আল্লাহর হস্তে আওয়াজটা বন্ধ রাখেন ভাই। প্রতিদিন আমরা আসবো না, প্রতিদিন এখানে জান্নাতের বাগান সাজানো হবে না। তো আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার লোক ভালো, কত জায়গায় বইলেও রাজানগর ওয়াজ করছি, আরে খোদা রে, প্যান্ডেলের চতুর্দিকে আওয়াজ আওয়াজ, কিন্তু এখানে ইনশাল্লাহ থাইমা গেছে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না, আল্লাহু আকবার। কম আছেন, আপনাদের কথা বুঝতে সুবিধা হবে। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়তেছে পড়তেছে, নামাজের ভিতরে কান্না করতেছে। আমার আল্লাহ বান্দার চোখের পানি দেখলে আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ উঠে যায়। পয়গাম্বর বলে, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ভয়ে যদি কারো চোখ দিয়ে দুই ফোঁটা চোখের পানি ঝরে যায়, আমার আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেয়। বলেন সুবহানাল্লাহ। রাবিয়া নামাজ পড়ে দোয়া করতেছে, দোয়া করতেছে। এমন সময় রাবিয়ার ঘরে একজন চোর ঢুকে গেল চুরি করার জন্য। তন্ন তন্ন করে তালাশ করে কিছুই পাইল না, বেচারা গরিব মানুষ ছিল। এবার চোর যাওয়ার সময় বলে, আমার কিসমতটা বড় খারাপ, কোনো জায়গায় চুরি করতে পারলাম না, রাবিয়ার ঘরে ঢুকলাম তাও কিছু নিতে পারলাম না, আমার মনে বড় দুঃখ রয়ে গেল। এই কথা বলে চোর চলে যায়। রাবিয়ার কানে আওয়াজ চলে যাওয়ার পরে রাবিয়া দোয়া শেষ করে ডাক দিছে, এ যুবক যেও না, যুবক আয় আয় আয়, চোরকে ডাক দিছে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালাদের জবানের ভিতরে বড় পাওয়ার, যারা হাতা সিনানুল হালতিয়ামু ওয়ালা ইয়ালতামাহা মা যারা হাল্লিসানু, মানুষের জবানটা বড় ধার। আল্লাহ ওয়ালাদের জবানের ভিতরে বড় পাওয়ার। যখন এই ডাক দিছে তার দিলের ভিতরে গিয়ে অ্যাকশন হয়ে গেল, যুবক চলতে পারে না, দাঁড়ায় গেল। চোর মনে মনে ভাবলো, সারা জীবন বাড়িওয়ালারা চোরকে দাওয়া দেয়, আর আজকে বাড়িওয়ালা আমাকে ডাক দিছে, এত সুন্দর মধুর ডাক জীবনে কোনোদিন আমাকে কেউ দেয় নাই, বলেন সুবহানাল্লাহ। এবার বন্ধুরা আমার, ওই রাবিয়া বসরি ডাকের সাথে সাথে যুবক চলে আসলো। রাবিয়া বলে, ভাই তুমি আমার বাড়ি থেকে খালি চলে যাইবা, এটা আমি কিভাবে বরদাস্ত করব? দেওয়ার মতো কিছু নাই ভাই, নাও একটা লোটা, এটা দিয়ে আমি উজু করি রে ভাই, এই লোটাটা তুমি নিয়ে নাও, ঠেকায় পড়ে তুমি চুরি করার জন্য আসছিলা, আসো তুমি নিয়ে যাও। যুবকের চোখ দিয়া পানি পড়তে শুরু হয়ে গেল। এবার লোটাটা হাতে নিল। রাবিয়া বসরি বলে, যুবক ভাই পানিটা ফেলে দিও না, অপচয় হয়ে যাবে, উজু করো। এবার উজু করাইয়া বলে, ও যুবক, তাহিয়াতুল উজু দুই রাকাত নামাজ পড়া। যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া সিজদায় চলে গেল, অন্যত্রে রাবিয়া বসরি সিজদায় যাইয়া আল্লাহকে ডাক দিল, আল্লাহ আমি তোমার বান্দারে ফিরাই দেই নাই, তুমিও ফিরাইয়া দিও না, আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করিয়া নাও। ওই রাবিয়া বসরির দোয়ার বরকতে চোরকে আল্লাহ ওই যুগের একজন ওলি বানাইয়া দিছে, বলেন সুবহানাল্লাহ। সবতে চলে তোরা চলে কুনাদ, সবতে তলে তোরা তলে কুনাদ। আল্লাহওয়ালাদের সংস্রবে গেলে মানুষ ভালো হয়ে যায়, খারাপ মানুষের সংস্রবে গেলে মানুষটা খারাপ হয়ে যায়। রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, হুজুর ওদিন ডাকাত আমার জন্য কি দোয়া করছে আমি জানি না, মনে হয় ডাকাতের দোয়ার বরকতে আমার আল্লাহ বাইতুল্লাহরে পালকি বানাইয়া বাইতুল্লাহ তওয়াফ করার জন্য আমার আল্লাহ আমাকে নিয়ে আসছে। আমার নবী বলে, দুনিয়ার মুসলিম নারীরা তোমাদের জন্য কাজ হলো চারটা। এক নম্বর হলো আলমারাত ইজা সাল্লাত খামসাহা, এক নম্বর কাজ হলো মা বোনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যে মা সঠিকভাবে সময় মতো পড়বে, আল্লাহর নবী বলে এই নারীকে আমার আল্লাহ পুরুষের মতো পাঁচটা পুরস্কার দিবে, বলেন সুবহানাল্লাহ। একটা পুরস্কার দুনিয়ায়, চারটা পুরস্কার আমার আল্লাহ আখেরাতে দিবে। এত বিশাল বড় পুরস্কার দুনিয়ার কোনো বাদশার দেওয়ার ক্ষমতা নাই, বলেন সুবহানাল্লাহ।
ও মা বোনেরা শুনেন, আজকে নামাজ অনর্থক ছেড়ে দিচ্ছেন, বিনা কারণে নামাজ ছেড়ে দিচ্ছেন। মাগো একটু মনোযোগী হয়ে যান। এক নম্বর পুরস্কার আল্লাহ দিবে, আপনার ঘরে রিজিকের কোনো অভাব থাকবে না। বলেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসানও কান্দে হুসাইনও কান্দে, মাগো আর ভালো লাগে না, ক্ষুধার যন্ত্রণায় ভালো লাগে না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে চুলায় পাতিল বসায়া বলছে, হাসান কেন্দ না, খাবার হচ্ছে। এবার নামাজে দাঁড়াইয়া সাহায্য চাইলেন, আল্লাহ তুমি সাহায্য করো। ফাতেমার দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আর গম ভাঙ্গা না, চাক্কার ভিতর থেকে অটোমেটিক ভাবে আটা জারি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এত আটা রুম ভরে গেল, চাক্কা ধরলেন, চাক্কা ঘোরা বন্ধ হয়ে গেল। পয়গাম্বর বলল, ফাতেমা মাগো, তুমি যদি চাক্কা না ধরতা, আবে জমজমের পানির মতো কিয়ামত পর্যন্ত আটা বের হইতো, দুনিয়ার সকল মানুষ খাইলেও আটা শেষ হইতো না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও মা, এক নম্বর পুরস্কার আল্লাহ তোমাকে চিন্তা মুক্ত রিজিক দিয়া দিবে, রিজিকের অভাব থাকবে না। আলেমদের দিকে নজর করেন, পনেরো হাজার টাকা বেতনে ইমাম শাহ হুজুর তার বিবি বাচ্চা নিয়ে চলছে, একমাত্র এলেম আর আমলের বরকতে। বলেন সুবহানাল্লাহ। মাগো, আমার আল্লাহ এক নম্বর পুরস্কার দিবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে সময় মতো পড়বে। এক নম্বর পুরস্কার দুনিয়ায়, আর বাকি চারটা পুরস্কার আখেরাতে দিবে। দুনিয়ার পুরস্কার হলো চিন্তা মুক্ত আল্লাহ রিজিক তোমাকে ঘরে পৌঁছাইয়া দিবে। দুই নম্বর কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। কবর তো বাজান যান নাই, কবর কিন্তু বড় মুসিবতের জায়গা। নবী বলেন, ইন্নাল কুবুর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত। বন্ধুরে, ওই কবর আযাব নামাজের উসিলায় আল্লাহ মাফ কইরা দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ইজা উজিয়াল মাইয়াতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি। আল্লাহর নবী বলে, মানুষ যখন মারা যায় তার বাপ তার সঙ্গে কবরে থাকে না, মাও থাকে না, ভাই বোন কেউ যায় না, যায় না, যায় না। তবে শুনে নাও, কবরে গেলে চারজন বন্ধু পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
এক নম্বর বন্ধু কোরআন। এক নম্বর বন্ধু কি? এক নম্বর বন্ধু হলো কোরআন। আপনারা কোরআন অনেকে পড়তে জানেন, অনেকে পড়তে জানেন না। ও বাবা, আল্লাহর কসম দিয়া বলি, যদি কোরআন শরীফ পড়তে না পারেন কোনো সমস্যা নাই, কোরআনটার হাতে নিয়া একটু বুকের মধ্যে লাগান, কোরআনটার একটু ভালোবাসেন। এই ভালোবাসার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সম্মানে তোমাকে মাফ করে দিবে। কবরের ভিতরে এক নম্বর বন্ধু হবে পবিত্র কোরআন।